আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Incubator থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চার ইঞ্চি এবং তিন ইঞ্চি কুলিং ফ্যান, এগুলো হচ্ছে ডিসি ফ্যান। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই খুঁজতে থাকেন যে বাংলাদেশের সর্বনিম্ন দামে একদম পাইকারি রেটে কোথায় এই ফ্যানগুলো পাওয়া যাবে। তাদের আর চিন্তার কোনো কারণ নাই, আপনারা এখন থেকে Bismillah Incubator থেকে এ ধরনের ফ্যানগুলো কালেকশন করতে পারবেন। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা পাঁচ কার্টুন ফ্যান আছে। এই যে চার কার্টুন ফ্যান দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি ডিসি ফ্যান। এগুলোর পার কার্টুনে থাকে আড়াইশো পিস। আর সাইডে যেটা আছে এটা অলরেডি আমরা কিছু ইউজ করে ফেলছি, এটা হচ্ছে তিন ইঞ্চি ফ্যান। তো এই তিন ইঞ্চি ফ্যানটা এক কার্টুনে থাকে হচ্ছে তিনশো পিস, তিন ইঞ্চিটা থাকে হচ্ছে তিনশো পিস আর চার ইঞ্চিটা থাকে আড়াইশো পিস। এখন আপনি যদি ক্ষুদ্র ব্যবসায়ী হন, আপনি চাইলে আমার এখান থেকে এক পিসও নিতে পারবেন, চাইলে আপনি দশ পিসও নিতে পারবেন। তবে রেটটা কিন্তু আমরা যথেষ্ট কম আপনাদেরকে দিব। এই একটা ফ্যান দেখাই আপনারা দেখেন, এই ফ্যানটা হচ্ছে কি একদম নিউ কন্ডিশন, এবং এই কার্টুনে যত ফ্যান আছে সবগুলো এরকম একই স্টিকারের হবে এবং এগুলো ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন একদম নূতন। আর এটার স্পিড, সবগুলো ফ্যানের স্পিড একই রকম হবে, বিশেষ করে এই কার্টুনের। এরপরে যে কার্টুনটা দেখাচ্ছি, এখানে কোনো স্টিকার নাই, দেখেন এখানে কোনো ধরনের কোনো স্টিকার নাই। তো এই কার্টুনেরও যত ফ্যান আছে সবই একই স্পিডের ফ্যান, সব একই স্পিড হবে। এবং এখানে দেখেন বিশেষ করে এই স্টিকারের ফ্যানগুলো মার্কেটে বেশি চলে এবং এগুলোই বেশিরভাগ পাওয়া যায়। তো এই কার্টুনগুলো হচ্ছে কি আপনার কোনোটাই স্পিড বেশি থাকতে পারে, কোনোটায় কম থাকতে পারে, মানে হাই লো মিডিয়াম সব মিলাই হচ্ছে এই কার্টুনগুলো। এগুলো পার কার্টুনে আড়াইশো পিস থাকে। দেখেন এই টাইপের ফ্যানগুলো, এগুলো মোটামুটি ভালো, এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা একটা ফ্যান আপনি পাঁচ বছর ছয় বছর রানিং থাকলে নষ্ট হয় না, কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি একটা ফ্যান দেখা যাচ্ছে দুই মাস চালায় ছয় মাস বন্ধ করে দেন, সেক্ষেত্রে ফ্যানটা হচ্ছে জাম পড়ে যেতে পারে। যদি ফ্যানটা একটু আপনার দোয়া মোছা দেন বা একটু ধুলোবালিগুলো সরাই দেন, সেক্ষেত্রে আপনার সচল হয়ে যাবে। এখন প্রাইসটা বিষয়ে একটু বলি, যেহেতু আমরা পাইকারি সেল দেই আর প্রাইস আপ ডাউন করে, সেক্ষেত্রে আমি এখন আপনাদেরকে আসলে প্রাইস বিষয়ে কিছু বলতেছি না। আপনারা যারা ক্রেতাগণ আছেন তারা অবশ্যই জানেন যে রেট আপ ডাউন করে, তো আপনারা ফোন দিয়ে আমাদের কাছ থেকে রেটটা একটু জেনে নেবেন, পাইকারি রেটটা জেনে নেবেন। আর যারা ইনকিউবেটর নিয়ে কাজ করেন, আপনাদের কিন্তু আসলে আমাদের এখানে সকল আইটেম অ্যাভেলেবেল থাকে। আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন আছে তিন হাজার এক মডেলের কন্ট্রোলার পর্যাপ্ত পরিমাণে আছে, এগুলো আছে গ্লুগাম। তো আমার এখান থেকে আপনারা সবই পাইকারি রেটে পাবেন, একদম পানির দামে পাবেন। তো ভালো থাকবেন সকলে, আর Bismillah Incubator চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, Bismillah Incubator সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।